মেয়ে, মেয়ের হাজবেন্ড এবং নাতিকে নিয়ে আসছিলাম খুব শখ করে Borbaad সিনেমা দেখার জন্য। আমরা প্রথমে আসছিলাম হলো শ্যামলীতে, শ্যামলীতে টিকিট পাইনি। ওনারা বলছে যে আগে থেকে টিকিট বুকিং হয়ে গেছে, তো আমরা অনলাইনেও ট্রাই করেছি, পাইনি, এসেও পাইনি। তারপরে বসুন্ধরা সিনেপ্লেক্সে আসলাম, এখানেও পাইনি। তো খুব খারাপ লাগছে আসলে, এত কষ্ট করে এত দূর থেকে এসে সিনেমা দেখতে না পেরে চলে যেতে হবে। এবং ওনারা বলছে আগামী তিন দিনেও নাকি আমরা টিকিট পাবো না।
তাই?
হ্যাঁ, এখান থেকে বলেছে যে আগামী তিন দিনে বুকিং করা আছে, তিন দিনের পাবেন না।
আচ্ছা, মুভি তো আরো অনেক আছে, আপনারা Borbaad মুভি দেখার জন্য এত কষ্ট কেন করতেছেন?
অ্যাকচুয়ালি Borbaad মুভিটা অনেক ট্রেলার ছবি, তাই দেখতে ইচ্ছে হয়েছে।
ট্রেইলার দেখে ভালো লাগছে এই জন্য আসছেন। আপনার কোলে কাকে দেখতে পাচ্ছেন?
আমার আমার নাতি।
আপনার নাতনি।
জি।
এই যে এত ছোট বাচ্চা নিয়ে হলে হলে যাচ্ছেন, বিভিন্ন হলে যাচ্ছেন, মানে এতই ভালো লাগছে Shakib Khan এর মুভি?
হ্যাঁ, Shakib Khan এর মুভি আসলে ভালো লাগছে, এমনি ভালো লাগে, ওর সব সিনেমাই আমরা দেখি, ভালো লাগে। আর তাছাড়া সিনেপ্লেক্সের ছবি দেখতে আমাদের ভালো লাগে বেশি, এই জন্য আসা। কিন্তু আশা করেছিলাম যে এখানে আমরা টিকিট পাবো, তো না পেয়ে খুব মানে খুবই কষ্ট পাচ্ছি।
আচ্ছা, শাকিব, আচ্ছা আচ্ছা, খারাপ লাগতেছে, খুবই খুব কষ্ট পাচ্ছে।
এবং এত ছোট বাচ্চা নিয়ে, দেড় মাসের বাচ্চা নিয়ে আসাটা আসলে সত্যি একটু কষ্টকর।
আচ্ছা, Shakib Khan এর মুভি ছাড়া কি অন্য মুভি দেখেন না?
দেখি যদি ভালো সিনেমা হয়, বাংলাদেশে আসলে সব সিনেমা তো ভালো হয় না, ফ্যামিলি পরিবারের সবাইকে নিয়ে সব সিনেমা দেখা যায়।
হ্যাঁ, রাইট রাইট।
তো যে সিনেমাগুলো দেখা যায় ফ্যামিলি নিয়ে, যেমন আমি আমার মেয়ে, আমার বড় মেয়ে, ছোট মেয়ে এবং বড় মেয়ের হাজবেন্ড, নাতিকে নিয়ে আসছি, তো সব পরিবারের যে সিনেমাগুলো দেখা যায় সেগুলোই দেখতে আসি। আদারওয়াইজ আমরা এমনি কোনো সিনেমা দেখি
হলে তো অনেক অনেক সাউন্ড, এই বাচ্চার সমস্যা হবে না?
হ্যাঁ, তবু তো শখ হয় এই আর কি।
না, সিনেপ্লেক্সের সমস্যা হয়।
আর সিনেপ্লেক্সের সিনেপ্লেক্সের সাউন্ডটা অনেক সফট হয়, যার জন্য আমরা সিনেপ্লেক্সের চিন্তা করেছি বাচ্চা নিয়ে প্রবলেম হবে।
তো আসছেন কতজন মোট আপনারা বললেন?
আমরা দুপুরে আসছি, তিনটায় যে ইয়েতে গেলাম, কি বলে শ্যামলী স্কোয়ারে গেলাম, ওখানে টিকিট পাইনি। পরে সিএনজি নিয়ে এখানে আসলাম, এখানেও পেলাম না। এখন খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাবো।
খুব মন খুবই খারাপ না?
খুবই খারাপ, খুবই খারাপ আসলে।
কতদিন ধরে Shakib Khan এর মুভি দেখেন?
জি,
কবে থেকে Shakib Khan এর মুভি দেখেন?
Shakib Khan এর মুভি আমরা মানে ভালো মুভি হলে দেখি, সবসময় দেখি, অনেক বছর থেকে দেখি।
Okay, thank you thank you thank you.
Thank you.
আচ্ছা বন্ধুরা, দেখতেই পেলেন এখানে ছোট ছোট বাচ্চাদের নিয়েও অনেকে মুভি দেখতে আসছে।
এই বসেন, একটা ছবি তুলবো।
কিসে বসবে? এই কোথায় বসবে? বাচ্চা নিয়ে এসে বইতে কও,
একটা ছবি না, বসেন, সরি মোর কথা বলেছে।
বসতে কও, দাঁড়াইতে কও। কি মুভি দেখতে আসছো?
হ্যাঁ দেখতেছি।
Borbaad. টিকিট পাইছো?
হ্যাঁ পেয়েছি।
আপনার কি অনলাইনে টিকিট কাটছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে এই যে Borbaad মুভির টিকিট পাচ্ছে না, এই যে একটু আগে একজনের ইন্টারভিউ নিলাম, ফ্যামিলি নিয়ে আসছে, ছোট্ট একটা দেড় মাসের বাচ্চা নিয়ে আসছে, শ্যামলিতে গেছে, টিকিট নেই এই Borbaad মুভি।
আচ্ছা
আপনারা টিকিট কবে কাটছেন?
পরশু দিন।
তো তিন দিন আগে কাটছেন, এই জন্য পাইছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আপনার ফ্যামিলি সহ আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি স্যার।
আচ্ছা, আজকে এই Borbaad কি প্রথম দেখতেছেন না এর আগে আরো মুভি দেখছেন?
না না, Borbaad আজকে প্রথম।
এই প্রথম, এই প্রথম এই ঈদে।
হ্যাঁ, এই ঈদেই প্রথম সিনেমা।
আচ্ছা, এই Borbaad মুভির কেন সবাই সারা বাংলাদেশে সবাই খালি Borbaad Borbaad কেন? আপনারা Borbaad এর ভিতরে কি দেখছেন?
অন্যটা
হ্যাঁ, অন্যটা টিকিট পান না দেখে Borbaad দেখতেছেন?
লাস্ট অপশন Borbaad.
কি কয়?
হ্যাঁ, জিজ্ঞেস করছেন ওইভাবে।
হ্যাঁ,
দিলাম,
না, হ্যাঁ,
উনি আসলে টিকিট কেটেছেন উনি আর কি, উনি বলতে পারবে ভালো কেন টিকিট
অন্যটা টিকিট পাই নাই, লাস্ট অপশন ছিল Borbaad,
তার মানে Borbaad দেখার ইচ্ছা নাই আপনার, এমনি ঠিক ঠিক দেখছেন।
একটা দেখলেই হইলো, যেহেতু অপশন নাই যেহেতু Borbaad দেখলাম।
এখানে তো Borbaad এর টিকিট পাওয়া যাচ্ছে না, আর আপনি বলতেছেন Borbaad এর অন্য অন্য মুভির টিকিট পাই না দেখে Borbaad এর টিকিট,
না অনলাইনে আর কি টিকিটটা তখন পাওয়া যায়।
আগে নিছিলাম, অন্যটার সময় ওখানে আসছিলাম পাই নাই, বলতেছিল
অন্য মুভির টিকিট তো এখানেই পাওয়া যায়। তাই আপনার দেখার ইচ্ছে ছিল কোনটা সেটা বলেন।
আমার সিকান্দার দেখা যাচ্ছে, আসে নাই, আফসোস ছিলাম, প্রথমে আসছিলাম এখানে সিকান্দারের জন্য, পরে আফসোস করছে আসি নাই,
সেকান্দার, সেকান্দার কি এখানে আছে? সেকান্দার তো ইন্ডিয়ান মুভি না। বাংলা কোন মুভিটা দেখার ইচ্ছে ছিল আপনার? বাংলা জঙ্গলি।
জঙ্গলি দেখা ইচ্ছা ছিল, ওনারা দেখবে না, ওনারা দেখবে না, এই জন্য পরে
জঙ্গলি টিকিট, জঙ্গলি টিকিট তো অ্যাভেলেবেল পাওয়া যায় তো। এই যে ঠিক ওনারাই ঠিক আছে। আপনি জঙ্গলি আমি দেখছি প্রথমে, সিয়াম আহমেদ আমার পছন্দের নায়ক, আর Shakib Khan আমার ভাল লাগে না, কিন্তু জঙ্গলি দেখছি প্রথমে। জঙ্গলি আমার কিছু কিছু জায়গায় কাদাইছে, চোখের পানি পড়ে যায়, আর কিছু কিছু জায়গায় আমার মেজাজ খারাপ হয়েছে, বোরিং লাগে। আর Borbaad দেখলাম চারবার, Shakib Khan ভাল লাগে না, কিন্তু চারবার দেখে ফেলাইছি Borbaad আমি।
চারবার আপনাদের তো ভাই টিকিট লাগে না তো ভাই,
দুইবার নিজের টাকা, না না নিজের টাকা দিয়ে দুইবার দেখছি, টিকিট কাইটা সিনেপ্লেক্সে নিজের টাকা দিয়ে দুইবার দেখছি। আর দুইবার দেখাইছে আর একটা লোক, আমার এক ফ্রেন্ড দেখাইছে দুইবার, ও পাগলা, ও চারবার দেখছে, আমারে দুইবার দেখাইছে, বুঝছেন? কিন্তু Shakib Khan কিন্তু আমার ভাল লাগে না, কিন্তু মুভি একখান বানাইছে, দেখলে বুঝতে পারবেন।
যাক ভালো,
ভাই Shakib Khan আমার ভালো লাগে,
আজকে আজকে দেখতে যাচ্ছেন না?
না ভালো ভালো।
আপনার আপনাদের আমরা আছি এখানে, আমি যে কথাগুলো বললাম না, আবার ইন্টারভিউ ওখান থেকে যখন বাইরে হবেন না তখন বলবেন আমার কথার সাথে আপনারা পাইছেন কিনা মুভি।
আপনি বেরোনোর পরে আপনাকে হ্যাঁ হ্যাঁ
বাংলা মুভি যে দেখছেন এটা মনে হবে না,
ওনারা দেখা লাগবে না, ওনার ওনার কমেন্ট করে দেবে ওখানে যায়, বুঝছেন? ভালো হইলে ভালো, না হইলে বকা বকি দিয়ে দেবে।
না যেটা সত্য সেটা বলবেন।
তো সেটা এটা বলা উচিত। হ্যাঁ
আপনি ঢুইকা যে বাংলায় এরকম ছবি আর দেখেন নাই, মনে হয় যে Borbaad চারবার দেখছি, অন্য দেখছি জঙ্গলি, আরগুলো দেখার সময় পাই না, ওগুলো দেখবো
ভাই কি কি দেখছেন? কি Borbaad দেখছেন? আর অন্য কোনটা দেখেন?
দাগি
Borbaad আপনি
না। দাগি দেখবো আমি, দাগি দেখবো, আর চক্র চক্কর ওইটাও দেখবো, কিন্তু ওইটা দেখবো পরে।
রেখে দাগি দেখবেন। হুম
কিন্তু ওই যে বললাম না, মানে Borbaad এর মতো সিনেমা
এখানে কি আলু বেচবো নাকি?
হ্যাঁ আচ্ছা
বাংলাদেশে আর হয় নাই, দেখলেই বুঝতে পারবেন। মনে করবেন যে আপনি হিন্দি বা তামিল দেখতেছেন, যে মেকিং।
জি হ্যাঁ
সেকান্দার দেখতে চাইছে না, কালকে একজনের ইন্টারভিউ নিয়েছি, ওনারা হলো ডক্টর, সেকান্দার দেখছে, তারপর এখানে কালকে Borbaad দেখলো। পরে ওনারা জিজ্ঞেস করছি আপনি সেকান্দার হলো তিনশো কোটি টাকার বাজেট, আর এটা হলো বিশ কোটি টাকার মুভি। পরিচালক কয়, প্রযোজক কয় আরো কম, পনেরো কোটি, কিন্তু আমরা মেকিং দেখে মনে হয়েছে বিশ কোটির উপরে এই ছবি, ওনার মনে হয় কমাই কইছে।
উপরে হ্যাঁ
তো উনি ওনারা জিজ্ঞেস করলাম আপনার কাছে কোন ছবিটা ভালো হয়েছে, এক নাম্বার কোনটা? কয় আমার এক নাম্বার Borbaad.
আচ্ছা
সেকান্দার তিনশো কোটি টাকার বাজেটের মুভি, সেটা রাখছে দুই নম্বরে। সেকান্দার ভালো লাগে না, তার Borbaad ভালো লাগছে।
বলো
মানে চোখ সরাইতে পারবেন না। আপনি যদি মোবাইল টেপেন সিনেমা হলে এক সেকেন্ড লাগে, তাহলে বলবেন যে কি প্রত্যেকটা সিনে সিনে মজা। দেখেন
বাচ্চাদের জন্য পারবো কিনা জানি না, শেষ করতে পারবো কিনা সিনেমাটা আল্লাহ জানে।
এই
না, বাচ্চারা এই বাচ্চাও মজা পাবে, হ্যাঁ হয়তো ও তো হয়তো বুঝবে না,
এই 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 ব্যাপারটা আর কি দেখতে পারবো, দেখতে পারবো। আচ্ছা তো সাতটা বেজে গেছে নাকি?
কিন্তু তার যে আপনার মেকিং আর যে মানে আপনি বোর হওয়ার কোনো সুযোগ নাই।
না পাঁচ মিনিট কম আছে। হুম
আমি আসলে তো দেখেন বুঝতে পারবেন। আবার হাফ টাইমে ওইখানে থাকবো, সে সময় জিজ্ঞেস করবো না, দেখা হইলো।
আচ্ছা
যত দেখবেন তত মজা পাইবেন। বাংলা ছবি এরকম দেখেন না।
Shakib Khan এর ফ্যান হয়ে গেছে অনেকে, যারা Shakib Khan এর পছন্দ না করে তারাও এই মুভি দেখে ফ্যান হয়ে গেছে।
অনেকে না করে
তুফান দেখছেন? তুফান তুফান দেখেন না?
না, তুফানটা দেখো।
তুফান দেখছেন আপনি? তুফান এই মুভির সামনে কিছু না। রায়হান রাফির তুফান তো মার্কেট হেভি ওটা Borbaad, তাই না?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে,
আপনি দেখছেন? এই যে উনি দেখছে।
Borbaad মুভি অনেক ভালো,
আমি যেমনি বলি মনে হয় না যে আমি Shakib Khan এর ফ্যান, যেমনি বলতেছি আপনাদের, কিন্তু আমি Shakib Khan কে ব্যক্তিগতভাবে আমার আমার ভালোই লাগে না, কিন্তু মুভি বানাইছে যা চালা পুরো বলিউড হিরো, যে লুক, পিচ্ছি পিচ্ছি মাইয়া পোলা আমাদের ইন্টারভিউ দেয়, পিচ্ছি পিচ্ছি মেয়েগুলো Shakib Khan এর প্রেমে পড়ে গেছে এই ছবি দেখে, পিচ্ছি পিচ্ছি মেয়েগুলো যে লুক দেখাইছে এই ছবিতে মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ বছর বিশ বছর ওর ই কমে গেছে বয়স,
আচ্ছা ভাই, ঢোকার চেষ্টা
ওর বয়স কমে গেছে না এই মুভিতে যে লুক দেখাইছে, শাহরুখ খান সালমান খান ফেল এই লুকের সামনে, শালা কি লুক দেখাইছে। এই যে সাকিবিয়ান, ওরা হলো সাকিবিয়ান, ওরা জানে আমি Shakib Khan কে পছন্দ করি না, ও তো পুরো ভাইরাল।
আটকে গেছিল আমার রাস্তায় নাই।
হ্যাঁ, এই মুভি কিন্তু অনেক জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
ভর্তি গেল এর ভর্তি লাগে সাইকেল।
ও সাকিবিয়ান। ওই কোনা দিয়ে ওই কোনা একটু একটু কথা বলি আপনাদের সাথে। কি মুভি দেখতে আসছেন আপনারা? জঙ্গলি। টিকিট আছে? পাইছেন টিকিট?
আমি
Borbaad দেখা হয়েছে? Borbaad Borbaad কেমন ছিল একটু বলেন।
ভালো না, ভালো না,
ভালো না Borbaad?
ভালো ভালো ছিল।
Borbaad ভালো না?
আমার লাগে না,
এই মনে হয় এক হাজার জনের ভিতরে আপনি বললেন ভালো না।
লাগে নাই, কিছু করার নাই। না, ভিলেনকে যদি স্ট্রং না,
আপু একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি।
আমি তো দেখতে যাচ্ছি, এখনো দেখি নাই।
কি মুভি? কি মুভি?
জঙ্গলি।
জঙ্গলি। অন্য কোনো মুভি দেখা হয়েছে?
না না, এখনো দেখা হয়নি।
Borbaad টা দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ আছে, আমি দেখতে আসলাম।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষই Borbaad এর টিকিট পাচ্ছে না, অনেকে মন খারাপ করে টিকিট না পেয়ে চলে যাচ্ছে বাসায়, বলতেছে যে শু বাড়াবার জন্য। স্টার সিনেপ্লেক্সে বাংলা সিনেমার টিকিট পাচ্ছে না মানুষ,
কথা বলো সব গরু
এই হলো অবস্থা এখানে।
আর যারা Shakib Khan এর পিছনে লেগে কথা বলতে চায়, কি কি বলার আছে আপনার?
আচ্ছা ঠিক আছে এই আপু, একটু কথা বলি, কথা বলি। কি মুভি দেখতে আসছেন?
এখন মুভি দেখা হয়নি, আরো আগে।
দেখছেন? কি মুভি দেখছেন?
জিন থ্রি।
Borbaad দেখেন নাই?
না, আমার বাবার জন্য দেখি।
Borbaad দেখবেন না?
আমার বাবাকে বলা হয়েছে কিন্তু।
আচ্ছা, তামিল হিন্দি দেখা হয় মুভি?
না, আমার বাবা দেখে সবসময়।
মানে আপনার কোনো ইচ্ছা নাই দেখার?
আমার ইচ্ছা আছে, কিন্তু বাবা এই মুহূর্তে মানা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আমরা এর আগেও তার কিছু ছবি দেখছি, ঘুরে ফিরে ওর ছবিটাই আমরা ভালো দেখতেছি, মোটামুটি আমরা স্যাটিসফাইড। মনে করেন যখন আমরা আটশো পঞ্চাশ টাকা করে টিকিট কেটে দেখলাম ভিআইপিতে, মনে করেন অনেক অনেক ছবি দেখে মনে হয় যে আরো আমরা বকাবকি করতে হয়, কিন্তু এটা দেখে কেউই বলে নাই যে আসলে টাকাটা বৃথা গেছে। কিছু শিক্ষার আছে, কিছু বিনোদন আছে, সব মিলিয়ে কিছু অ্যাকশন আছে, Borbaad সব মিলিয়ে মোটামুটি ভালো।
কি মুভি?
হ্যাঁ, আমরা মনে করতে পারি যদি এইরকম মানের ছবি করা হয় তাহলে এরকম মুভি করলে অবশ্যই মানুষ আরো আকর্ষণ বাড়বে এবং মোটামুটি আমরা আশা করতে পারি সামনের দিকে আরো ভালো করতে পারবে।
Shakib Khan এর সঙ্গে সবার শাহরুখ খানের সঙ্গে।